আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় প্রভাত সমীরের শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রভাত সমীরের আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আজকে আমরা জানব রবিউল আউয়াল মাসের রোজা, সাওম, সালাত, নামাজ এবং আমল সম্পর্কে। অর্থাৎ পহেলা রবিউল আউয়াল হতে ১২ই রবিউল আউয়াল পর্যন্ত যে আমলগুলো করলে, যে নামাজ পড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজি ব্যক্তিকে বেহেশতের সুসংবাদ প্রদান করবেন। রবিউল আউয়াল, পহেলা রবিউল আউয়াল হতে ১২ই রবিউল আউয়াল পর্যন্ত প্রত্যেক দিন ২০ রাকাত নফল নামাজের, প্রত্যেক দিন ২০ রাকাত শুধুমাত্র নফল নামাজের প্রতি রাকাতে ২১ বার সূরা ইখলাস, ২১ বার সূরা ইখলাস পড়ে নামাজ শেষ করবেন। ২১ বার সূরা ইখলাস পড়ে নামাজ শেষ করবেন এবং এর সওয়াব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র রূহ মুবারকে পৌঁছাবেন। এ নামাজ পড়লে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজি ব্যক্তিকে বেহেশতের সুসংবাদ প্রদান করবেন। এ নামাজ প্রতিদিন পড়তে না পারলে অন্ততপক্ষে রবিউল আউয়াল মাসের ২ তারিখ এবং ১২ তারিখে অবশ্যই পড়বেন। নফল নামাজ অর্থাৎ নামাজটি নফল নামাজের নিয়তে ২ রাকাত করে পড়বেন। এ নামাজ প্রতিদিন পড়তে না পারলে অন্ততপক্ষে রবিউল আউয়াল মাসের ২ তারিখ এবং ১২ তারিখে অবশ্যই পড়বেন। কিতাবে বর্ণিত আছে যে এ চাঁদের ১২ তারিখে অনেক তাবেঈ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মুবারকের রুহের প্রতি হাদিয়া বকশেষের জন্য ২০ রাকাত নফল নামাজ আদায় করতেন। তার প্রতি রাকাতে তারা সূরা ফাতিহার সাথে ১১ বার সূরা ইখলাস পড়তেন। সূরা ফাতিহার সাথে ১১ বার সূরা ইখলাস পড়তেন। এরূপ কথিত আছে যে কোনো এক বুজুর্গ ব্যক্তি তাবেঈনদের অনুকরণে এরূপ নামাজ আদায় করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পেয়েছিলেন। আবারও বলছি, কিতাবে বর্ণিত আছে যে এ চাঁদের ১২ তারিখে অর্থাৎ রবিউল আউয়াল মাসের ১২ তারিখে অনেক তাবেঈ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মুবারক রুহের প্রতি হাদিয়া বকশেষের জন্য ২০ রাকাত নফল নামাজ আদায় করতেন। ২০ রাকাত নফল নামাজ আদায় করতেন। তার প্রতি রাকাতে তারা সূরা ফাতিহার সাথে ১১ বার সূরা ইখলাস পড়তেন। সূরা ফাতিহার সাথে ১১ বার সূরা ইখলাস পড়তেন। এরূপ কথিত আছে যে কোনো এক বুজুর্গ ব্যক্তি তাবেঈনদের অনুকরণে এরূপ নামাজ আদায় করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতে পেয়েছিলেন। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আশা করছি আপনারা রবিউল আউয়াল মাসের সালাত, রোজা, আমলগুলো বুঝতে পেরেছেন।
এবং এর থেকে উপকৃত হতে পারবেন। যদি ভিডিওটিতে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।